স্বীকৃতি পেতে মেয়েকে নিয়ে স্বামীর বাড়িতে হাজির গৃহবধূ, বাড়িতে ঢোকাতে নারাজ যুবকের পরিবার। ঘটনাটি শীতলকুচি বড় ধাপের চত্বর এলাকায়। গৃহবধূর দাবি, সাত বছর ধরে তাদের প্রেমের সম্পর্ক এবং পরবর্তীতে তারা বিয়েও করে নেয়, কিন্তু কিছুদিন ধরে যোগাযোগ রাখছেন না যুবক। আজ তাই সন্তানকে কোলে নিয়ে তার স্বামীর বাড়িতে হাজির গৃহবধূ। এই খবর জানাজানি হতে ভিড় জমে যায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার পুলিশ। তবে যুবকের পরিবারের দাবি, ওই মহিলাকে তারা কোনোভাবেই মেনে নেবেন না, কারণ যুবক অবিবাহিত। বিবাহিত মহিলাকে কিভাবে গ্রহণ করা যায় বলে দাবি তোলেন তারা। দেখুন সেই চিত্র।
জীবন নষ্ট করছে। আমি তার বাড়িতে আসছি আর তার বাড়িতেই থাকবো আর তার তার সাথেই আমি সংসার করবো।
ওই ছেলের নাম কি?
ছেলের নাম মনোরঞ্জন বর্মন।
কিভাবে পরিচয় হলো আপনার?
আপনার আমার যে আগে বিয়ে হয়েছিল ওখানে হাজবেন্ডের বাড়ি যেত, ওখানে যেত, ওনার কারণে আমার সংসার ওখানে ভাঙচুর হয়ে গেছে। তারপর উনি আমাকে বিয়ে করছে, বিয়ে করতে তারপর সাত বছর ধরে রীতিমতো আমার সঙ্গে সংসার চালাচ্ছে। এই কিছুদিন হয়েছে ওর ভাই মিনাল ওকে ফোন করে ডাইকে আমার রুমে গেছিল, কিন্তু তারপরে ওর ভাই ডাইকে নিয়ে আসছে যে বাড়িতে আয়, মা না খাই আছে বাড়িতে আয়। তখন ওনাকে ডাইকে নিয়ে এখানে চলে আসছে। ওনার ডাইকে নিয়ে আমরা ফালাকাটাই ছিলাম ভাড়া।
কোথায় ছিলেন আপনারা? ফালাকাটায় ভাড়া।
মানে উনি কি আপনাকে বিয়ে করেছে?
হ্যাঁ, বিয়ে করেছে।
মানে ওই স্বামীর সঙ্গে কি ডিভোর্স হয়েছে আপনার?
হ্যাঁ, ওখানে ওখানে কোনো সার্ভিস করতে চাইনি উনি, কিন্তু ওরা তো নিজের ইচ্ছাই চাচ্ছে ওটা না।
আচ্ছা,
আমি আমি যদি ইচ্ছা করতাম তাহলে থানার কাছে তো আগেই চলে যেতাম, কিন্তু আমি ওখানে যাইনি। আমি চাই না ওর থানা কেস করিয়ে নিই।
আপনার কি সন্তান রয়েছে?
হ্যাঁ, সন্তান
কয় সন্তান?
দুই সন্তান আছে।
দুজনেই আসছে এখানে?
না, একজন আছে।
মানে এই সন্তানটা কি আগের স্বামীর না এই
আগে আর এই বাচ্চা আছে, পুরো ডকুমেন্টস এর নামে আছে, এই স্বামীর নামে আছে।
আগের স্বামীর? মানে তাহলে এই বাচ্চাটা
ওই এই বাচ্চার ডকুমেন্ট এর নামে, মনোরঞ্জনের নামে আছে।
হ্যাঁ, মনোরঞ্জন নামে সম্পূর্ণ আছে, স্কুল বার্থ সার্টিফিকেট সবকিছু ওর নামে আছে।
আপনারা বিয়ে করেছেন বললেন, কোথায় বিয়ে করেছেন, কি রয়েছে তারপর?
জায়গা এই যে প্রমাণ দেখেন, এই যে দেখেন।
বাড়িতে একটা মহিলা আসছে বাচ্চাকে নিয়ে, আপনার ছেলের সাথে নাকি তার সম্পর্ক, কি জানেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আমরা জানি না, কোনো সম্পর্ক জানি না আমরা।
বিয়ে করেছে, ছবি দেখাচ্ছে সে।
তাহলে আমরা জানি না, কিচ্ছু জানি না।
আপনার ছেলে এখন কোথায়?
কোথায় কোথায় আছে নাই আমরা জানি না, আমরা জানি না।
আপনার গ্রহণ করবেন না ওনাকে?
আমি গ্রহণ করবই না।
কেন?
কেন আমি করব না?
ছেলে তো বিয়ে করেছে দেখা গেল।
বিয়ে করুক তাই যা করুক, আমি ওই বউকে আমি গ্রহণ করব না।
ছেলে যদি গ্রহণ করে, আপনার ছেলে যদি গ্রহণ করে,
হ্যাঁ, ছেলে বুঝুক আর ও বুঝুক, আমি করব না,
মানে আপনি আপনার বাড়িতে ঢোকাবেন না?
আমি ঢুকাবো না।
এই বিষয়টা আপনি জানতেন না?
আমরা জানি না, মহিলাও কয় নাই, ছেলেও আমাকে কয় নাই।
কবে শুনলেন?
যখন থানা থেকে ফোন করছে তখন আমি জানি, তাছাড়া আমরা জানি না।
কোন কোন দিন শুনেছেন?
বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিনে বৃহস্পতিবার দিন অনুষ্ঠান করছি, অনুষ্ঠানে হেবি খরচ করেছে যে থানা থেকে ফোন আছে।
আচ্ছা,
আপনার ছেলে কতদিন ধরে বাড়িতে নাই?
বাড়ি আসে যাওয়া করে, বাইরে থেকে আসে যাওয়া করে ছেলে।
পুরো বাইরে থাকে তো।
কতদিন আগে বাড়িতে আসছিল?
ও তো বলতেছে ওই মহিলা সাত বছর আগে বিয়ে হয়েছে।
সাত বছরে তো আমাকে কেন জানাল না? ছেলেও জানাল না, আমিও বউটাও জানাল না।
দেখা গেল বাচ্চার প্রমাণপত্রে আপনার ছেলের নাম রয়েছে।
প্রমাণপত্র যদি উবে সাথে ধরে যায়, যদি চুরি করে নিয়ে যদি কেউ করে, নামটা যদি বসে দেয়, তা তো ছেলে তো কোনো ছেলে তো বেদাস খাবে, বারো মাসে বেদাস খাবে।
আপনার কয় ছেলে?
তিনটে ছেলে।
এ কত নম্বর?
ইয়ে এক নম্বর।
মানে এখন গ্রহণ করবেন না আপনি?
আমি গ্রহণ করব না।
কি
আপনার ছেলে কি বলে এখন?
আমার যোগাযোগ কিচ্ছু নেই আমার সঙ্গে, আমরা কি বুঝবো?
এখন ওই
আপনি যোগাযোগ করেননি?
আমরা যোগাযোগ করি নাই।
বউ বলছে যে যদি ঢুকতে না দেয় তাহলে এখানে বসে থাকবে, না হলে সে আত্মহত্যা করবে, এমনই বলছে।
আত্মহত্যা করবে।
তা আমার কেন উয়ে জড়িত করে? আমার কেন জড়িত করে? আত্মার্থ করবে না কি করবে? আমাকে জড়িত আমি হব না,
না, আপনি বলছেন আপনার ছেলে বিয়ে করছে, ওই বউ জিনিস কোথায় এখানে থাকবে, ওই কথাটা কয় না। মানে ছেলের কোনো দায়িত্ব আপনি নিচ্ছেন না।
আমার নাই।
কি নাম?
কি নাম দিদি আপনার?
ময়না বর্মন, ওই যে আপনার ছেলে ভাব।
এই জায়গাটার নাম?